আমি একটা জীবন সঙ্গী খুঁজতেছি শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে আপনারা যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম সালাম আপুর নাম কি আমার নাম কনক কনক জি বাড়ি কোথায় আমার বাড়ি বরিশাল বরিশাল জি বর্তমানে থাকেন কোথায় আমি বর্তমানে ঢাকায় থাকি ঢাকায় থাকেন জি ঢাকা কোন জায়গায় থাকেন ঢাকা মিরপুরে থাকি মিরপুরে জি বর্তমানে কি করছেন আপনি আমি গার্মেন্টস এ জব করতেছি। গার্মেন্টস এ জব করতেছেন। জি। আপনার কি আগে বিয়ে হইছিল? জি। ডিভোর্স হয়ে গেছে। জি। তো আপনার আগে হাজবেন্ড কি করতেছে? আসলে ও আসলে গার্মেন্টস এ জব করতো আর কি। গার্মেন্টস এ জব করতো। জব করতো। তাহলে তাকে ছেড়ে দিয়েছেন কেন? আসলে পারিবারিক সমস্যার কারণে আসলে এটা ইয়া হইছে আর কি। পারিবারিক সমস্যার কারণে? জি। মানে কি সমস্যা ছিল পারিবারিক? সমস্যা বলতে ও আসলে অনেক বাইরের নেশা করত ঠিক আছে আসলে ওইগুলো সব মিলে ও আমার উপরে অনেক টর্চারিং করত যার কারণে আসলে ফ্যামিলিগত ভাবে ডিভোর্স হয়ে গেছে আর কি আপনার হাজবেন্ড আর আপনি কি একসাথে কাজ করতেন না হ্যাঁ একসাথেই করতাম একই কোম্পানিতে একই কোম্পানিতে জি তো এখন কি একই কোম্পানিতে আছেন হ্যাঁ আছি একই কোম্পানি কিন্তু সেকশনটা আলাদা আর কি আমাদের সেকশনটা আলাদা জি উনি কোন ডিপার্টমেন্টে আছেন আপনি কোন ডিপার্টমেন্টে আছেন আসলে ও আসলে আমার থেকে টু পড়ে আসে তো যার কারণে আসলে সে এতটা আমার টর্চারি করতে পারছে ও আপনার থেকে উপর লেভেল আছে সেজন্য টর্চারি করছে ডিভোর্স হইছে কত বছর বা কয় মাস হ্যাঁ ডিভোর্স হইছে তিন চার মাস পাঁচ মাস হয়ে গেছে পাঁচ মাস হয়ে গেছে জি পাঁচ মাসের ভিতরে ও কি আপনাকে কোনো কিছু বলেছিল হ্যাঁ অনেক ভয় দেখাইছিল অনেক কি করছিল তে অলরেডি আসলে আমি ভালো পথে নিলাম আমার এলাকার লোকেরা সবাই মিললে আসলে জিনিসটা সমাধান করে দিছে এলাকা সবাই মিলে জিনিসটা সমাধান করে এখন যে ভিডিওর মাধ্যমে ভিডিওতে আসছেন প্রতিবেদনে আসছেন সে তাকে যে পাত্র খুঁজছেন তাকে দেখতে কিরকম হতে হবে দেখতে আসলে আমি চাই যে শ্যামলা হোক আমার সুন্দর দরকার নাই কিন্তু তার মধ্যে যেন গুণ থাকে গুণ থাকে জি কিরকম সাইজ নেবেন কিরকম মানে কিরকম বলবো মানে মোটামুটি

তো আপনার কোন এর ভিতরে কোন বাচ্চা কাছে হয়েছিল না বাচ্চা নেন নাই না না সব সময় কি হেলমেট পরে কাজ করেছিলেন হুম হুম জি হেলমেট সারা কোন দিন দিয়েছিল আপনার হাজবেন্ডকে না দেন না না যে আগে আগে জানতেন যে আমার জামাই আমাকে ছেড়ে দিবে না জামাই সাথে মানে কত দিন ছিলেন ওরকম কোনো প্রোগ্রাম ছিল না ভাইয়া আসলে কাজটা ছিল আসলে আমি ভাবছিলাম যে কয়েক বছর আসলে নিজেরা এনজয় করা বা মজা করে বা আমরা পরবর্তীতে বাচ্চা নেব কিন্তু ও তো দিন দিন আসলে তোরা যে খারাপ আমি কখনো বুঝতে পারিনি আর কি দিন দিন খারাপ হয়ে মানে এতটা খারাপ হয়ে গেছে আপনি বুঝতে পারলেন কি অন্য কোন মেয়ের সাথে রিলেশন ছিল ওর হ্যাঁ ও আসলে আরো তিন চারটি মেয়ে এরকম ভাবে ঠকাচ্ছে ঠকাচ্ছে মানে ওদের কি কি বিয়ে করেছিল হ্যাঁ একটারে বিয়ে করেছিল এরকম ভাবে ঠকায় চলে আসে সব কিছু জানার পরে আর কি আমার ফ্যামিলিগতভাবে ডিভোর্স হয়ে গেছে ফ্যামিলিগতভাবে ডিভোর্স হয়ে গেছে জি আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আমার মা আছে বাবা আছে আমার ছোট একটা ভাই আছে ছোট একটা ভাই আছে বাবা কি করে আমার বাবা রিক্সা চালায় রিক্সা চালায় আর ভাই ভাই অনেক ছোট পড়াশোনা করে কোন ক্লাসে পড়ে তে পড়ে তে পড়ে আমরা যতটুকু জানি আপনি যে বিয়েটা আগে হয়েছিল সেটা আপনি রিলেশন করে করছিলেন হ্যাঁ পরবর্তীতে ফ্যামিলিগতভাবে বিয়েটা হয় আর এখন আমাদের প্রতিবেদনের মাধ্যমে যদি আমাদের কোনো ভাই কোনো দর্শক যদি আপনাকে রিলেশনে অফার দেয় প্রেম করে বিয়ে করতে চায় আগে প্রেম করবেন না আমি আসলে একবার কষ্ট পাইছি আমি সেটা করতে চাই না যে আমাকে পছন্দ করবে সরাসরি আমি বিয়ে করতে চাই বিয়ের পরে প্রেম আচ্ছা আপনার দেশের বাড়ি জানেন কোথায় বলছিলেন আমার দেশের বরিশাল বরিশাল জি বরিশালে কি বিখ্যাত কি বিখ্যাত আম আম জি বরিশালের আম খুব বিখ্যাত আপনাদের হুম তাকে কি আম খাওয়াবেন আম খাওয়াবো সব খাওয়াবো চা চাই যা চাই সব খাওয়াবেন হুম আপনার কাছে সব আছে অবশ্যই পারবেন খুব সুন্দর হুম আমাদের কাছে আম কবি বৃষ্টি খুব খুব সুন্দর হুম রস আছে তো প্রচুর রস প্রচুর রস রস খাওয়াবেন মানে আমের রস খাওয়াবেন তাকে হ্যাঁ অবশ্যই আমের রস খাবো কেন খাবো না আচ্ছা আপু আপনি তো দেখতে শুনতে অনেকই সুন্দর স্মার্ট ভদ্র দেখা যাচ্ছে আপনি পড়াশোনা কতটুকু করেছিলেন আমি পড়াশোনা মোটামুটি করছি এসএসসি এসএসসি পর্যন্ত ওকে এর বেশি নাই না আসলে বাবা আসলে রিস্ক এখন তো পারে না তো সংসারে এটা আমার করতে হয় চালাতে হয় যার কারণে পড়াশোনাটা হয় নাই পড়াশোনাটা হয় নাই আচ্ছা আপু আমরা একবারই প্রতিবেদন শেষ পর্যন্ত তাহলে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে হ্যাঁ কেউ যদি আমার সাথে আসলে যোগাযোগ করতে চায় শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে